বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি Advocate J H Rasel Siddique, প্রতিষ্ঠাতা ও পরিচালক, বাংলাদেশ ল একাডেমি। আজকে আমি যে গুরুত্বপূর্ণ ধারাগুলো বলবো, বাংলাদেশ বার কাউন্সিল আদেশ ও বিধিমালা 1972-এর যে গুরুত্বপূর্ণ ধারা, যে ধারাগুলো আপনাকে অবশ্যই পড়তে হবে বার কাউন্সিল পরীক্ষার্থী হিসাবে। যদি আপনি নামের সামনে অ্যাডভোকেট যুক্ত করতে চান তাহলে এই ধারাগুলো আপনাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। আবার কেউ মনে করবেন না যেটা আমি সাজেশন দিচ্ছি, সাজেশন না, এই ধারাগুলো অবশ্যই পড়বেন এবং এর বাইরেও পড়বেন। আবার কেউ ভুল করবেন না, শুধু এই ধারাগুলোই পড়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন না, এর বাইরে পড়বেন, কিন্তু এই ধারাগুলো অবশ্যই অবশ্যই পড়বেন। তো গুরুত্বপূর্ণ ধারাগুলো বলছি। 1, 2, 3, 4, 5, 5 ক, 6, 8, 9, 10, 12, 18, 19, 41, 22, 23, 24, 25, 27, ও 26-এ পড়বেন, 26, তারপর 27, 27-এর 1 2 যা আছে সব 27-এর লিখে দিই, 27-এর 1, 27-এর 3। এরপর যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 30, 31, 32, 30, 31, 32। এরপর আসেন 33, 34, 39, 40। এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ। সরি, আমি ভুল বলছিলাম, এগুলো হচ্ছে অনুচ্ছেদ। এছাড়াও আমাদের যে পেশাগত আচরণ ও শিষ্টাচার বিষয়ক যে ক্যানন, এখানে চারটা অধ্যায় আছে, এই চারটা অধ্যায় পড়বেন। যেখানে 1 নম্বর হচ্ছে একজন আইনজীবী হিসেবে আইনজীবীর প্রতি দায়িত্ব কর্তব্য, একজন আইনজীবী হিসাবে তারপর হচ্ছে মক্কেলের সঙ্গে দায়িত্ব কর্তব্য, একজন আইনজীবী হিসেবে আদালতের প্রতি দায়িত্ব কর্তব্য, তারপর একজন আইনজীবী হিসাবে অন্য আইনজীবীর প্রতি দায়িত্ব কর্তব্য, এই যেগুলো, এগুলো পড়বেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।